আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? এখন আসলাম আমি আমার ব্রয়লার ইউনিট থ্রিতে। এই খামারটিতে গত মাসের পঁচিশ তারিখে বাচ্চা তুলছিলাম কাজী ফার্মসের লোমেন ষোলোশো পিস। তো এগুলো আজকে বয়স হচ্ছে আঠারো দিন। তো গত বেশ শেষে আমি দুইটা মুরগি বড় করছি। আমি এই খামারটিতে শখ করে দুইটা মুরগি বড় করি। ব্রয়লার মুরগি কিন্তু বড় মুরগির টেস্টটা কিন্তু অন্যরকম, হ্যাঁ কিন্তু ভালো, কিন্তু পাটা এটা হচ্ছে ওয়েটের জন্য। এই আস্তে, এটা কয় কেজি বন্ধু?
ইয়া সাড়ে সাত আঠারো দিন।
এটা গত বেসের আর কি। এগুলা আমার গত বেসের মুরগি, এগুলো একটু ছোট সাইজের ছিল, এগুলো এখন মনে করি পাঁচ কেজি তো হবেই। তো আমরা ছোটগুলো রেখে দিয়েছি, বড় সাইজে রাখলে এগুলো ওয়েট আরো এখন আরো বেশি হইতো। এই খামারটিতে এখন আসলাম কারণ হচ্ছে যে কিছু মুরগি নষ্ট হইতেছে, প্রতিদিন পাঁচ ছয়টা পাঁচ ছয়টা করে এখানে মুরগি নষ্ট হইতেছে, কিন্তু মুরগিগুলো দেখলে আহ সুস্থ মনে হয়। দেখুন, এখন আমি কাজী ফার্মসের ডাক্তার হাবিবকে এখানে আসতে বলছিলাম, উনি বললো যে উনি আসতেছে, পথে আসছে। তো আমরা একটু ওয়েট করি, দেখি। দেখুন মুরগি, মুরগি তো দৌড়ার আগে দৌড়াচ্ছে। মুরগির গায়ে তো দেখতেছি জ্বর আছে, হালকা জ্বর আছে। এটা তো নাই, হালকা হালকা কোনোটাতে আছে কোনোটাতে নাই, এরকম আর কি। এখন ফিট চলতেছে কাজী ফার্মসের, এক্সট্রা ফিট চলতেছে এখনো। এখানে আগামীকালকে গোয়ার ফিট পাঠাবো, কালকে আমার ফিডের গাড়ি আসবে, গাড়ি থেকে কিছু ফিট পাঠিয়ে দিব এখানে। এখন কাজী ফার্ম একটা জিনিস দিচ্ছে, গাড়ি সুজুকি দিত বা এভরেট দিত।
ইয়া হিরো স্প্লেন্ডার দিছে।
আচ্ছা, এখন তুমি যদি হিরো স্প্লেন্ডার পাও, এটাও তো এক নম্বর পুরস্কার। এখন এখানে কি বেশি বেশি কাজী পোল্ট্রি ফিড কিনুন, ব্যাগে ব্যাগে আকর্ষণীয় পুরস্কার জিতুন।
ইয়া ইয়া আপনারা তো জানবেন কোন বস্তাতে দিব, ওনার কথা হ্যাঁ এইগুলা
আচ্ছা, এটা কত তারিখ থেকে শুরু হবে? ষোলো তারিখ থেকে, ষোলো থেকে পনেরো নভেম্বর পর্যন্ত এই অফার চলবে কাজী ফার্মসের সকল ফিডে।
অক্টোবর থেকে পনেরো নভেম্বর,
ফিশ ফিডেও চলবে,
ষোলো অক্টোবর থেকে পনেরো। পোলট্রি ফিড শুধু,
শুধু পোল্ট্রি ফিড, এমনকি ডেয়ারিতেও দেখলাম।
ডেয়ারিতে আলাদা, ডেয়ারি ডেয়ারির গিফট গুলো আলাদা, দেখছেন তো?
আচ্ছা, ডেয়ারিটা আলাদা। আচ্ছা, ডেয়ারি গিফট আলাদা।
এই গিফট হচ্ছে পোলট্রির জন্য। মিশন কতদিন?
কাঠ গসা দিবেন আর কি।
ষোলো অক্টোবর থেকে
যে এটাতে তো আবার আসবে না কার্ডগুলা।
ছিল কিন্তু গরমও সে
মেইনলি হচ্ছে ওই বুক দেখে বলতেছেন যে মানে গরম খাইছে,
গরম হয়ে গেছে। ইচ্ছে গেছে।
মানে মেইন সমস্যা পাইছে আইবিএস, আইবিএস এর সমস্যা। এখন আইবিএস গাউট একসাথে কম্বাইন্ড মেডিসিন দিয়েছে আর কি। তো আমরা যাই, এগুলো পাঠাই দিব, অলরেডি কিছু আছে। আইবিএস গাউট, আইবিএস যেটাতে ইফেক্টেড করে সেই মুরগিগুলোর গাউট হয়ে যাওয়ার সম্ভাবনাও দেখা যায়, কারণ হচ্ছে আইবিএস কিডনিটা ড্যামেজ করে ফেলে। তো তো এটার ভ্যাকসিন আসবে নাকি বললো ডাক্তার আগামী বছর। তো উনি যেটা ট্রিটমেন্ট দিয়েছে আমরা সেটা এনে দিব। অন্যান্য খামারেও সমস্যা দেখা দিচ্ছে, তো সবাই একটু সতর্ক থাকবেন। ঠিক আছে ভিউয়ার্স, আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।
মনে করেন সায়েন্সের।